আজকে আমি হাতে মেখে কচুরলতি রান্না করব। যে পাতিলে রান্না করব সেই পাতিলেই আমি কচুর লতিগুলোকে দিয়ে দিলাম। এরপরে আমি রসুন পেস্ট দিয়ে দেবো অল্প একটু এবং কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচি এবং কয়েক কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দেবো এবং মাঝখানে আমি লবণ দিয়েছিলাম যেটা দেখানো হয়নি, এবং পরিমাণ মতো তেল দিয়ে দেব। কচুর লতিটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কিন্তু চিংড়ি মাছটা এখন দেবো না, আরও পরে দেব। এখন এখানে যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়েছি এগুলো আমি একটু ভালোভাবে মথে নেব যাতে একটু নরম হয়ে আসে। মথে নেওয়া হয়ে গেলে এখন কচুর লতির সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশানোর কাজটা যত ধৈর্য সহকারে সময় নিয়ে করবেন, লতি রান্নাটা কিন্তু তত বেশি মজার হবে। আমি প্রায় তিন চার মিনিট ধরে কিন্তু এভাবে করে মেখিয়ে গিয়েছি যাতে পুরা লতির গায়ে কিন্তু যাতে মশলাগুলো লেগে যায়। তো আমার প্রায় মেশানো হয়ে এসেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। চিংড়ি মাছগুলো আগে কেন দেইনি, কারণ চিংড়ি মাছগুলো খুব ছোট ছিল এবং নরম ছিল, ভেঙে যেত, এই কারণে চিংড়ি মাছগুলো একটু পরে দিলাম। এখন কিন্তু আলতো হাতে আমি চিংড়ি মাছগুলোকে নেড়ে ভালোভাবে কচুরলতির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এতে আমি একটু পানিও দিয়ে দেব। যেহেতু হাতে মেখে রান্না করব, সব কিছু আমি হাতে মাখিয়েই দিয়ে দেব। পানি খুব বেশি পরিমাণে লাগবে না, একদম অল্প পরিমাণেই লাগবে। আমি পানি দিয়েও কিন্তু আবার একটু মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। আসলে কি, যতটা হাত দিয়ে ভালোভাবে এটাকে মেশানো যাবে এর টেস্ট কিন্তু তত বেশি হবে। তো আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। তো এখন কিন্তু এটা পুরোপুরি রেডি চুলায় দেওয়ার জন্য। আমি চুলায় বসিয়ে দিলাম এবং চুলার জাল ধরিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিটের মতো রান্না করেছি। এখন দেখব যে কী অবস্থা। এখন আমি একটু এটাকে নেড়ে চেড়ে দেবো। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এতক্ষণ কিন্তু আমি হাই হিটে রান্না করেছিলাম। এখন চুলার জালটা একটু কমিয়ে দেবো, কারণ লতিগুলো এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। এখন যদি চুলার জাল বাড়ানো থাকে তাহলে কিন্তু লতি লতিগুলো সিদ্ধ হবে না আর নিচ থেকে পুড়ে যাবে। এ কারণে লো আঁচে আমি এখন আরও পাঁচ সাত মিনিট রান্না করে নেব। পাঁচ সাত মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। এখন মোটামুটি সিদ্ধ হয়েছে। আমি আরও দুই তিন মিনিট রান্না করে নেব। আমার কাছে মনে হয়েছে আরও একটু গলা গলা হলে এটা খেতে ভালো লাগবে। আমি একটু নরম হলেই আমার কিন্তু কচুরলতিটা ভালো লাগে খেতে। তো আমি একটু নেড়ে চেড়ে তারপর আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কিন্তু কচুরলতিগুলো দেখেন একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি আসলে কচুরলতিটা এরকম গলা গলাভাবেই তৈরি করে নিই, আমার এরকমই ভালো লাগে। এখন পরিবেশন করে নেওয়ার পালা। আপনাদের আজকের রান্নার রেসিপিটি কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এভাবে করে অবশ্যই আপনারা একবার কচুরলতি রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।